গুড ইভিনিং বন্ধুরা, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, মোরলা মাছের ঝাল। মোরলা মাছের ঝাল রান্না করার জন্য যে যে উপকরণের প্রয়োজন আগে আপনাদের সেগুলো দেখিয়ে নিচ্ছি, তারপর মোরলা মাছের ঝাল কেমন রান্না করতে হয় আপনাদের দেখাচ্ছি। মোরলা মাছের ঝাল রান্না করার জন্য আমি নিয়েছি চারশো গ্রাম মোরলা মাছ। দেখুন, আমি ঝা পেট পেট কেটে আঁত বের করে পরিষ্কার করে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা স্টুলের স্টিলের ঝুড়িতে আমি জল ঝরিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছ আমি পেট কেটে আঁত পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আমি চারটা আলু কেটে নিয়েছি মোরলা মাছের ঝাল রান্না করার জন্য। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার মতো আলুগুলো সরু সরু কেটে নিয়েছি। নিয়েছি আমি দুটো টমেটো, মোরলা মাছের ঝাল করার জন্য দুটো টমেটো নিয়েছি আমি। নিয়েছি আমি সরষা, তিন চামচ সরষা নিয়েছি। নিয়েছি আমি জিরে, গোটা জিরে এক চামচ নিয়েছি আমি, আটটা কাঁচা লঙ্কা নিয়েছি আমি, দুটো আদা কুচি নিয়েছি আমি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি কালো জিরে, আর কালার করার জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। নিয়েছি আমি লবণ, প্রয়োজন মতো লবণ নিয়ে নেব। নিয়েছি হলুদ, প্রয়োজন মতো হলুদ নিয়ে নেব। নিয়েছি আমি ধনে পাতা, তো রান্না করার সময় কমপ্লিট হওয়ার সময় ধনে পাতা আমি দিয়ে দেব। নিয়েছি আমি এক বাটি সরষার তেল। এতে মোরলা মাছ ভাজা এবং রান্না আমি একদম কমপ্লিট করে নেব। তো আমি প্রথমে দেখুন, আমি সর্ষেটাকে এই তিন চামচ যে সর্ষে নিয়েছি এটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সি জারে আমি নিয়ে নিলাম নিয়ে নিলাম আমি এক চামচ জিরে নিয়েছি, নিয়ে নিলাম দু দু কুচি আদা, দুটো কুচি আদা আমি নিয়ে নিলাম। নিয়ে নিলাম সাত আটটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্সি জারে আমি পেস্ট করে নেব। মিক্সিতে আমি মিক্সি জারে নিয়ে নিলাম, মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষেটা আমি দেখুন আমি মিক্সি মিক্সি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, স্মুথভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে আমি ঢেলে দেব। মোরলা মাছের ঝাল রান্না করার জন্য আমি প্রথমে মোরলা মাছকে আমি মাখিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। মোরলা মাছে আমি এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। তো আমি পরিষ্কার করে পেট কেটে আঁত আঁত পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মোরলা মাছগুলোকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে মাখালে ভালো হয়। তো আমি মোরলা মাছগুলোকে ভালো করে আমি লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি।
তো আমার মাখানো হয়ে গেছে, লবণ আর হলুদ মোরলা মাছগুলোকে মাখানো হয়ে গেছে। তো এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। মোরলা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে দেখুন গ্যাসটা আমি অন করে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। প্রথমে মোরলা মাছের ঝাল রান্না করার জন্য আমি প্রথমে মোরলা মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দেখুন তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে। আমি তেলটা দেখুন খুন্তি দিয়ে আমি কড়াইতে তেল নেড়ে নিলাম। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। তাই একটু ভালো করে গরম গরমের জন্য আমি অপেক্ষা করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। তেল থেকে ধোঁয়া ছাড় তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে একবারে আমি অমি করে দিলাম, লোতে করে দিলাম, হাই ফ্লেমে করে ছাড়বো না, তাহলে মাছ ঠিকরে তেল ঠিকরে হাতে পড়ে যাবে। তো আমি লো ফ্লেমে করে দিলাম গ্যাসটাকে। দিয়ে মাছগুলো আমি মোল্লা মাছে যে মোল্লা মাছগুলোতে যে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি ছেড়ে দিচ্ছি, হাত দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি, হাত দিয়ে এক মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য আমি তেলে ছেড়ে দিলাম। ওর হাফ মাছ, আমার যতগুলো মাছ আমি নিয়েছি তার হাফ মাছ আমি একবারে ভেজে নিচ্ছি, আর হাফ মাছ রেখে দিচ্ছি। প্রথম পাটের মাছগুলো ভাজা হয়ে গেলে আমি দ্বিতীয় পাটে ভেজে নেব। তো মাছগুলোকে আমি মেলিয়ে দিলাম, একটা একটা করে মেলিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি ফ্লেমে বাড়িয়ে দিলাম। তো মাছগুলো বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি খুব হালকা হালকা লাল লাল করে অল্প অল্প করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মোল্লা মাছগুলোকে মা মোল্লা মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আমি এইভাবে দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে এক পিঠ। তো আমি আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি অপর পিঠ ভেজে নেওয়ার জন্য। দেখুন কি সুন্দর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কিন্তু একটাও কিন্তু মাছ ভাঙে না। এইভাবে আস্তে আস্তে করে মাছগুলো উল্টে নিতে হবে। তো আমার উল্টানো হয়ে গেছে মাছগুলো, আমি অপর পিঠ ভেজে নেব। এবার দুই পিঠ ভাজা হলে মাছগুলো আমি তুলে নেব। দেখুন মাছগুলো কি সুন্দর গোটা গোটা আছে।
মাছগুলো গোটা গোটা আছে দেখুন। আমার অপর পিঠও দেখুন মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি উল্টে দেখাচ্ছি, দেখুন আমার অপর পিঠগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে তুলে নেব। একটা চামচে আমি মাছগুলোকে তুলে নেব। মোল্লা মাছের ঝাল করার জন্য আমার মাছগুলো মোল্লা মাছগুলো ভাজ ভেজে ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। এই রকম করে আমি মাছগুলো ভেজে নেব। এক থেকে কড়া করে আমি মাছ ভাজবো না লাল করে, তাহলে খেতে ভালো লাগবে না, মাছগুলো শক্ত লাগবে। দেখুন আমি এইভাবে দেখুন গোটা গোটা মাছ আমার আছে, ভাঙে না। তো এইভাবে মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। প্রথম পাটের মাছগুলো আমি যেমন ভেজেছিলাম, ঠিক দ্বিতীয় পাটের মা মোল্লা মাছগুলো আমি কড়াইতে দিয়ে, তেলের মধ্যে কড়াইতে দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে দেখুন আস্তে আস্তে করে মেলে দিয়েছি। প্রথমে মাছগুলোকে গ্যাসের ফ্লেম কমিয়ে লো ফ্লেমে করে আমি মাছগুলোকে ছেড়েছি, যাতে হাতে মুখে না তেল পড়ে, গায়ে এসে না তেল ঠিকরে পড়ে। তারপর মাছগুলোকে ছেড়ে আস্তে আস্তে করে মেলিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি ফ্লেমে দিয়ে দিয়েছি মাছগুলো, মোরলা মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো মোটে এক প্রথম পাতের মোরলা মাছগুলো যেমন ভেজেছিলাম, ঠিক দ্বিতীয় পাতের মোরলা মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এক পাট ভাজা হয়ে গেলে আবার দ্বিতীয় পাট উল্টে যাব, উল্টে দিব। দুই পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। কোনো মোল্লা মাছের গায়ে যদি না তেল লাগে তাহলে কড়ার ডান্ডাকে, কড়াইয়ের ডান্ডাকে ধরে এইভাবে আর তেলগুলোকে এইভাবে মাছ মাছগুলোকে তেলের মধ্যে মিলিয়ে নিতে হবে। এইভাবে কড়াটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নিতে হবে, তাহলে সব মাছগুলো তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আমার মাছের এক পিঠ দ্বিতীয় পাতে যে আমি মোরলা মাছগুলো ভেজেছি তার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একইভাবে দেখুন আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি, যাতে মাছগুলো না ভেঙে যায়, তার জন্য সাবধানে উল্টে নিতে হবে। আস্তে আস্তে করে এইভাবে উল্টে নিতে হবে। দেখুন খুন্তি দিয়ে উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে মাছগুলো উল্টে নিতে হবে, যাতে সাবধানে থাকতে হবে, যাতে তেল ছিটে না গায়ে হাতে পড়ে। এইভাবে দেখুন আমি একটা একটা করে মাছগুলোকে আমি উল্টে নিয়েছি অপর পিঠ ভাজার জন্য। অপর পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আমি মাছগুলো তুলে নেব। মোল্লা মাছের ঝাল করার জন্য আমি মাছগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি।
তো আমার দেখুন মাছগুলো হয়ে গেছে। এবার এবার আমি অপর পিঠ ভাজার জন্য অপেক্ষা করব। অপর পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নেব। তো আমার মাছগুলো উল্টানো হয়ে গেছে। অপর পিঠ ভাজার জন্য আমি ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা আমার দেখুন অপর পিঠের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অর্থাৎ মোল্লা মাছের মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমার দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে। দেখুন আপনাদের আমি উল্টে দেখাচ্ছি, একটাও মাছ কিন্তু আমার ভাঙে না। এইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখুন খুন্তি দিয়ে আমি এইভাবে উল্টে নিচ্ছি। এবার আপনাদের দেখাচ্ছি যে আমি দেখুন মাছগুলো আমার কেমন সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে গ্যাসের ফ্লেম গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি মাছগুলো তুলে নিচ্ছি। একটা চামচ দিয়ে আমি মাছগুলো একইভাবে আমি তুলে নিচ্ছি। যে প্রথম পাটের মাছগুলো যেমন আমি চামচ দিয়ে তুলে নিয়েছিলাম সেই রকম আমি তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর মাছগুলো আমার গোটা গোটা আছে। তো মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা চামচ দিয়ে। দেখুন বন্ধুরা, আমি এতগুলো মোরলা মাছ আমি মোরলা মাছের ঝাল করার জন্য এতগুলো মোরলা মাছ আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি, সব গোটা গোটা ভেজেছি, একটাও আমার মাছ ভাঙে না। দেখুন আমি গোটা গোটা করে মাছগুলো ভেজে নিয়ে ভেজে নিয়েছি। মোরলা মাছের ঝাল রান্না করার জন্য আমি আবার ওই মাছ ভাজা মোরলা মাছ ভাজা কড়াইতে দিয়ে দেব আমি সর্ষের তেল। দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম মোরলা মাছের ঝাল রান্না করার জন্য। দেখুন আমি তেল দিয়ে দিলাম, আমার এই এক বাটি তেলে এতটা বেড়ে গেছে। তো আমি খুব কম মোরলা মাছের ঝাল রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো, তাতে কি হয় মোরলা মাছের ঝালে একটা অপূর্ব স্বাদ আসে। তো সাদা তেল দিয়ে না রান্না করে সেই সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো হয়, তাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর স্বাদ খুব অপূর্ব হয়। তো আমি এবার তেলটা গরমের জন্য অপেক্ষা করব। মোরলা মাছের ঝাল রান্না করার জন্য আমি তেল দিয়েছি কড়াইতে। তো এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন আমি দিয়ে তেলটা আমার দেখুন গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো আমি তেলটা গরম হয়ে গেছে কি করে বুঝবো, তেল থেকে ধোঁয়া ছাড়ছে, অতএব আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি এবার ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম কালো জিরে। তো আমার কালো জিরেটা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম এ সরি আমি যে আলুগুলো ধুয়ে কুটে রেখেছিলাম, চারটে আলু আমি কুটে সরু সরু করে আলু ভাজার মতো কুটে সরু সরু করে ধুয়ে আমি চারটে আলু কুটে আমি ধুয়ে যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ফোড়নের জন্য আর আমি কিছু দিলাম না, শুধু কালো জিরে দিলাম, আর কিছু আমার ফোড়নের জন্য লাগছে না। দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো কেটে রাখা চারটা আলু কেটে রাখা আমি কেটে রাখা আলুগুলো আমি তুলে দিলাম কড়াইতে। ঠিক দেখুন আলু ভাজার মতো আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ।
দিয়ে দিলাম। দেখুন আমি হাফ চামচ হলুদও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো একটু হালকা হালকা করে আমি আলুগুলো ভেজে নেব। তবে মৌরলা মাছের ঝাল রান্না করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন নেই বা খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। হালকা মশলা, অল্প তেলেই কিন্তু মোল্লা মাছের মোল্লা মাছ রান্না হয়ে যায়। তো মোল্লা মাছ রান্না রান্না করে গরম ভাতের সঙ্গে খেতে খুব মজা হবে, তো মজা লাগবে। গরম ভাতের সঙ্গে মোল্লা মাছের ঝাল খেতে কিন্তু অসাধারণ এবং খুব মজা লাগে। তো আমার আলুগুলো একটু আমি ভেজে নেব। তো আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়ে আমি সত্তর পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব, আর বাকি মোল্লা মাছের ঝাল রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, প্রায় সত্তর পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেওয়ার জন্য তো আমি কী করলাম, একটা চাপা আমি দিয়ে দিলাম। সিক্সটি পার্সেন্ট আলু সেদ্ধ হয়ে গেলে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি চাপা খুলে নেব। তো আমি এক থেকে দেড় মিনিট আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এক থেকে দেড় মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি আমার আলুগুলো কেমন ভাজা হয়েছে মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য। তো দেখুন আমার আলুগুলো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং একশো পার্সেন্টের ষাট থেকে সত্তর পার্সেন্ট আমার আলু সেদ্ধ হয়ে গেছে, কুক হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব, এই আলুর উপরে দিয়ে দেব আমি দুটো পেঁয়াজ, যে আমি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি হালকা হালকা করে একটু পেঁয়াজগুলোকে আলুর সঙ্গে লাল লাল করে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। বেশি কড়া করে আমি পেঁয়াজগুলো ভাজবো না। মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য পেঁয়াজগুলো খুব লাল লাল করে না ভাজাই ভালো। তো হালকা হালকা করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমি পেঁয়াজগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজি না। এরপর আমি দিয়ে দিচ্ছি দেখুন টমেটো। আমি যে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নেব। খুব টমেটোগুলো যাতে একদম না গলে যায় সেইভাবে আমি নেড়ে নেব। তো টমেটোগুলো যাতে মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য টমেটোগুলো একটু গোটা গোটা থাকলেই ভালো। তো এতে ঝালের মোল্লা মাছের ঝালের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো একদম গলে না গেলেই ভালো। তো আমি সেইভাবে টমেটোগুলোকে নেড়ে নেব। একটু হাফ কুক হয়ে গেলেই, হাফ সেদ্ধ হয়ে গেলেই টমেটোগুলো আমি মশলাগুলো, বাকি যে মশলাগুলো আমি তুলে দেব।
দেখুন বন্ধুরা, আমি যে আলু আর পেঁয়াজের মধ্যে টমেটোগুলো তুলে দিয়েছিলাম, তুলে টমেটোগুলো তুলে দিয়েছিলাম। দেখুন তেলের মধ্যে আমি আলু, পেঁয়াজ আর তেলের মধ্যে টমেটোগুলো আমি হাফ কষিয়ে নিয়েছি। তাতে দেখুন টমেটোগুলো হাফ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন টমেটোগুলো কিন্তু গলে যায় না। এইভাবে টমেটোগুলোকে হাফ সেদ্ধ করে নিতে হবে। তো তেলের মধ্যে দেখুন টমেটোগুলো কষানো হয়ে গেছে এবং হাফও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে দেবো বাকি মশলাগুলো। দিয়ে দিলাম দেখুন এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি দেখুন, আর হাফ চামচ আমি হলুদ দিয়ে দেবো। মাছে আমি হলুদ দিয়েছি, আলুতে আমি হলুদ দিয়েছি, তো বেশি দেবো না, হাফ চামচ আমি দিয়ে দেবো। তো দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। মাছে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তো আলুতে আমি লবণ দিয়েছিলাম, তো বেশি দিলাম না, হাফ চামচ আবার দিলাম। দিয়ে মশলাগুলো আমি দিয়ে আবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই পেস্ট করে করে রাখা মশলা। দেখুন আমি যে মিক্সি জারে পেস্ট করেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এবং এক চামচ জিরে দিয়ে আমি একটা মিক্সি জারে মশলাটাকে দিয়ে পেস্ট করেছিলাম। তো এই যে হলদে সরষা বা বলুন বা সাদা সরষা বলুন, এই সরষাটা মোল্লা মাছের ঝালের পক্ষে কিন্তু খুব ভালো। তাই আমি এই সাদা সরষা বা হলদে সরষা যেটাই বলতে পারেন, তো এই হলদে সরষাটাকে দিয়ে হলদে সরষা এক চামচ, তিন চামচ হলদে সরষা, এক চামচ জিরে, দু কুচি আদা, আটটা কাঁচা লঙ্কা, ঝালের জন্য আটটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে আমি নিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য। দিয়ে আমি মশলাটাকে ভালো করে আমি টমেটো, আলু এবং পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব এবং মশলার যে সর্ষের যে কাঁচা গন্ধটা সেটাও আমি মেরে নেব। তাই আমি তেলের সঙ্গে সর্ষে, আলু, পেঁয়াজ এবং টমেটোর সঙ্গে বা তেলের সঙ্গে আমি সর্ষে বাটাটাকে আমি আমি যে সর্ষে বাটা, আদা এবং আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম এবং জিরে এক চামচ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, আমি সেগুলো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধ বা সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য আমি কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে সেই কাঁচা গন্ধটা না থাকে এবং কষানো এবং কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুন্দর গন্ধ, মশলা কষানো হলে একটা সুন্দর গন্ধ যাতে বেরায় এবং মশলা থেকে যাতে তেল ছাড়ে, তার জন্য আমি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি নাড়তে থাকবো। আর মশলা থেকে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে নাড়তে থাকবো।
তো বন্ধুরা দেখুন আমার নাড়া হয়ে এসছে। তো মশলাটা আমার মারা হয়ে এসছে, মশলার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে এবং এবং মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, দারুণ গন্ধ, এবং মশলা থেকে দেখুন তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেব, এবার আমি একটু জল অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা মশলা থেকে আমার তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, সেই গন্ধে পুরো বাড়িটা ভরে গেছে সেই সুগন্ধে। তো আমার মশলা থেকে তেল ছাড়ছে, আমার কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি যে মিক্সি জারে মিক্সিতে মিক্সি জারে আমি মশলাটা বেটেছিলাম, সেই মশলা জলটা আমি দিয়ে দেব। সেই এই মশলা জলটা ফেলার কোনো দরকার নেই, তো দিয়ে দিতে হবে। তো আমি সেই মশলা জাল জলটা আমি দিয়ে দিলাম। আমি এই মশলা আমি এই মশলার সঙ্গে মশলা কষানোর পর আমি জলটা অ্যাড করে দিলাম। আর একটু আমি কষিয়ে নেব, নিয়ে আমি জল ঢেলে দেব। যতটা জলের প্রয়োজন আমি ঠিক জল ঢেলে দেব। হাফ মিনিট কষানো হয়ে গেলে আমি যে জলটা অ্যাড করেছিলাম, তো হাফ মিনিট কষানো হয়ে গেলেই আমি মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমি বাকি জল আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা আমি দু মিনিট পর ফিরে এসে মশলা যে জলটা আমি অ্যাড করেছিলাম সেটা আমার দেখুন দিয়ে আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। তো আমার মশলা একদম কষানো হয়ে গেছে। তো এবার আমি জল অ্যাড করে দেবো। মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমি জল অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, আমার প্রয়োজন মতো আমি জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য জল দিয়ে দেবেন। তো এতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোল্লা মাছের ঝাল একটু মাখো মাখো হলেই ভালো হয়। তো আমি জল দিয়ে দিলাম। তো আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। তো আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, তো আমার খুব বেশি সময় লাগবে না। তো আমার দেখুন মোল্লা মাছের ঝাল আমার ফুট উঠলেই আমি মোল্লা মাছগুলো ছেড়ে দেব। ওই ফোটার যখন ফুট উঠবে আমি তখন ছেড়ে দেব মোল্লা মাছগুলো এই মোল্লা মাছের ঝালে। তো আমার ফুট উঠলেই আমি মাছগুলো মোল্লা মাছগুলো ছেড়ে দেবো। তো ফুট ওঠার জন্য আমি অপেক্ষা করছি। দু মিনিট পরে আমি ফিরে আসবো। মোল্লা মাছগুলো এই মোল্লা মাছের ঝালে ফুট উঠলেই আমি ছেড়ে দেব। দেখুন বন্ধুরা মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমার দেখুন ঝোলটা আমার ঝাল দেখুন ঝালের যে রসটা বা ঝোলটা আমার ফুট উঠেছে। তো এবার আমি মোল্লা মাছ ভেজে রাখা মোল্লা মাছগুলোকে আমি ছেড়ে দেব। দেখুন কি সুন্দর ফুট উঠেছে, ভেজে রাখা মোল্লা মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি।
তো ছেড়ে আমি দেখুন মোল্লা মাছগুলোকে ঢেলে দিলাম। তো ফুট উঠেছে, তো আমি মোল্লা মাছগুলোকে আমি ঢেলে দিলাম মোল্লা মোল্লা মাছের রান্না কমপ্লিট করার জন্য। তো ফুট উঠলে মোল্লা মাছের ঝালে ফুট উঠলেই তবে মোল্লা মাছগুলো ছাড়লে তবেই ভালো। তো মোল্লা মাছগুলো ফুট উঠেছে, আমি মোল্লা মাছগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে আস্তে আস্তে করে নেড়ে নিলাম। চার নেড়ে নিচ্ছি যাতে মাছগুলো না ভাঙে। এইভাবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে, জোরে নাড়লে মাছগুলো ভেঙে যাবে। তো আমার মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য আমার আলু কিন্তু কুক হয়ে এসছে, আলু একদম সেদ্ধ হয়ে এসছে। তো মাছগুলো তো আমার ঠিক দু মিনিট, ঠিক চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করার পর আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে যাবে। আমি আমি মোল্লা মাছের ঝাল আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে আমি নামিয়ে নেব। আর পাঁচ মিনিট পর আমি কুক হতে আর মোল্লা মাছের ঝাল কমপ্লিট হতে এবং কুক হতে আমি আর পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় নেব। তো পাঁচ মিনিট পর দেখ দেখাবো বন্ধুরা যে আমার মোল্লা মাছের ঝাল আমি কেমন রান্না করেছি, মোল্লা মাছের ঝাল রেসিপি আমি কেমন কমপ্লিট করেছি। তো দেখুন আর পাঁচ মিনিট সময় লাগবে আমার মোল্লা মাছের ঝাল কমপ্লিট হতে। তার জন্য আমি দেখুন একটু চাপা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমার মোল্লা মাছের ঝাল কেমন কমপ্লিট হয়েছে। তো আমার লবণ সব কিছু প্রায় ঠিকঠাক আছে, লবণ ঝাল সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো মোল্লা মাছের ঝাল রান্না করলে ঝাল লবণ ঠিকঠাক দেবেন। তো আমি দু মিনিট আমি ঠিক সরি আমি চার থেকে পাঁচ মিনিট মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য বা রান্না কমপ্লিট করার জন্য পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি মোল্লা মাছের ঝাল রান্না আমি কেমন কমপ্লিট করেছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, দেখাচ্ছি আমি চাপা খুলে, চাপাটা আমি ঢাকিয়ে দিয়েছিলাম, চাপা খুলে আমি দেখাচ্ছি আমার মোল্লা মাছের ঝাল কেমন কমপ্লিট হয়েছে। দেখুন আমার মোল্লা মাছের ঝাল কী সুন্দর কমপ্লিট হয়েছে। দেখুন মাছগুলো কি গোটা গোটা আছে, একটাও মাছ আমার ভাঙে না। দেখুন কী সুন্দর গোটা গোটা আছে। তো মোল্লা মাছের ঝাল আমার কমপ্লিট হয়েছে। এইরকম মাখো মাখো করে রান্না করে নিতে হবে। তো বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, আর মোল্লা মাছের ঝাল করলে একদম ঝোল রস মেরে দিলেও হবে না। এইভাবে মাখো মাখো করে রান্না করে নিতে হবে। দেখুন আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে এসছে। তো বন্ধুরা আপনারাও মোল্লা মাছের ঝাল রান্না করেছেন, প্লিজ আমি যেমন রান্না করেছি মোল্লা মাছের ঝাল তো রান্না কমপ্লিট করে আমি যেমন রান্না করেছি আপনারাও সেভাবে মোল্লা মাছের ঝাল রান্না করে খেয়ে আমাকে লাইকস কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা মোল্লা মাছের ঝাল রান্না রান্নার রেসিপি দেখার জন্য মোল্লা মাছের ঝাল রেসি আমার মোল্লা মাছের ঝাল রেসিপি দেখার জন্য আমার সব বন্ধুদের ভিডিওটা দেখার জন্য রান্নার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ যারা সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেল আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অর্থাৎ পাশে থাকার বেল ঘন্টাটি টিপে দেবেন, প্লিজ আমার অনুরোধ রইল। তো প্লিজ সবাই কিন্তু ছোট থেকে বড় সবাই আমার মোল্লা মাছের রান্নার ভিডিও দেখবেন, প্লিজ দেখার জন্য অনুরোধ রইল। দেখুন আমার মোল্লা মাছের মোল্লা মাছের রান্না মোল্লা মাছের ঝাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে দেখুন আমি ধনে পাতা যে ধনে পাতা কুচিয়ে আমি ধনে পাতাগুলোকে কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম, আমি ছড়িয়ে দেব। আমি দেখুন লাস্টে আমি মোল্লা মাছে মোল্লা মাছের ঝাল আমি রান্না কমপ্লিট করলে পরে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে আমি আমার মোল্লা মাছের ঝাল আমি একদম ফিনিশ করে নেব, মানে কমপ্লিট করে নেব। তো আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন একটু ভালো করে নেড়ে নিলাম, একটু ভালো করে নেড়ে নিলাম। তো আমার মোল্লা মাছের ঝাল দেখুন একদম কমপ্লিট। আমার লবণ সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে। ঝাল লবণ মোল মোল্লা মাছের ঝাল যে আমি রান্না করেছি, আমার ঝাল লবণ কিন্তু সব দিক থেকে একদম ঠিকঠাক আছে। তো এবার আমি কড়াইটা অফ করে দেব। দেখুন কড়াইটা অফ করে দেব। আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন মোল্লা মাছের ঝালের কালারটা কি সুন্দর হয়েছে। দেখুন মোল্লা মাছের ঝালটা কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তো এইভাবে বন্ধুরা আপনারা মোল্লা মাছের ঝাল রান্না করে খাবেন, খেয়ে আমি যেমন রান্না করেছি আপনারাও তেমন মোল্লা মাছের ঝাল রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। মোল্লা মাছের ঝাল লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো এই মোল্লা মাছের ঝাল দিয়ে গরম ভাত, এক থালা গরম ভাত কিন্তু ফিনিশ হয়ে যাবে। মোল্লা মাছের ঝাল দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। তো দারুণ একটা রেসিপি, সুন্দর একটা রেসিপি। এই মোল্লা মাছের ঝাল হলেই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন মাখো মাখো করে আমি রেখেছি। তো আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেবো বন্ধুরা। তো এই মোল্লা মাছের ঝাল গরম ভাত দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, আর কোনো কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আমি বন্ধুরা আমার মোল্লা মাছের ঝাল রান্না একদম কমপ্লিট। আমি গ্যাস অফ করে দিলাম, গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে কড়াইটাকে নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আমি মোল্লা মাছের ঝাল কেমন কমপ্লিট করেছি। দেখুন গ্যাস আমি অফ করে দিলাম। তো আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা দেখুন দেখতে হয়েছে, তেমন সুন্দর গন্ধ সুগন্ধ হচ্ছে বেরাচ্ছে। তেমন যেমন অল্প মশলা, দেখুন মোল্লা মাছের ঝাল কিন্তু অল্প মশলাতেও রান্না করা যায়, ঠিক অল্প তেলেরও প্রয়োজন, অল্প তেলেও তেল লাগে। তো আপনাদের তো দেখালাম আমি খুব অল্প মশলাও দিয়েছি এবং অল্প তেলেও আমি রান্না করেছি। তাতে দেখুন কি সুন্দর মোল্লা মাছের ঝাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এবার আমি কড়াইটা নামিয়ে একটা প্লেটে মোল্লা মাছের ঝাল সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমি মোল্লা মাছের ঝাল রান্না কমপ্লিট করে আমি দেখুন কড়াইটাকে নামিয়ে নিয়েছি। দেখুন একটা অসুন্দর কালার এসেছে, দেখতে সুন্দর হয়েছে। তো দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব মজা হবে, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। দেখুন মোল্লা মাছটাকে আমি নামিয়ে নিয়েছি কড়াইটা। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা কাঁশিতে আমি সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মাখো মাখো করে আমি রান্না করেছি। খুব বেশি আমি রস রাখি না, আর একদম আমি আটো মানে মেরে দিই না। তো মোল্লা মাছের ঝাল রান্না করার জন্য এই রকম রসই ঠিক আছে। তো আমি দেখুন মাখো মাখো করে রান্না করেছি।
কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, আমি যে প্লেটে সার্ভ করছি কি সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে, সুগন্ধ যেন পেট ভরে যাবে। এই এই গন্ধে পেট ভরে যাবে। মোল্লা মাছের ঝাল দিয়ে ভাত খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, একটা সুন্দর রেসিপি। দেখুন বন্ধুরা, আমি মোল্লা মাছের ঝাল কমপ্লিট করে একটা কাঁশিতে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, খেতেও তেমন দারুণ মজা লাগবে গরম ভাতের সঙ্গে। প্লিজ অনুরোধ রইল আপনারা আমার মোল্লা মাছের রান্নার ভিডিওটা দেখবেন এবং প্লিজ আপনারা বাড়িতে রান্না করে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে আমার মোল্লা মাছের ঝাল কেমন কমপ্লিট হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব মজা লাগবে মোল্লা মাছের ঝাল। তো আমি আলু দিয়ে মোল্লা মাছের ঝাল রান্না একদম কমপ্লিট করে নিয়েছি। তো আলু দিয়ে মোল্লা মাছের ঝাল রান্না করে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। সে আমি আলু দিয়ে মোল্লা মাছের ঝাল কমপ্লিট করে নিয়েছি। আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট। তো আজকের জন্য বাই বন্ধুরা, আমার মোল্লা মাছের ঝাল একদম কমপ্লিট। তো প্লিজ বন্ধুরা সবাই আমার মোল্লা মাছের ঝাল রান্নার ভিডিওটা দেখবেন। প্লিজ যারা চ্যানেলটি, আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই, আবার পরে আমি নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। তো আমার মোল্লা মাছের রান্না একদম কমপ্লিট, মোল্লা মাছের রেসিপি আমার একদম ফিনিশ। তো বাই, আজকের জন্য বাই বন্ধুরা, পরে আবার আমি নতুন নতুন রেসিপি দেখাবো। তো মোল্লা মাছের রান্না আমার একদম কমপ্লিট।
একদম কমপ্লিট, একদম কমপ্লিট।